আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আঠারোতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নের সমাধান দেখব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। সাধারণ বিজ্ঞান বিষয়ের সমাধানগুলো আজকে আমরা দেখব। অ্যাডাল্ট সেল ক্লোন করে যে ভেড়ার জন্ম হয়েছে তার নাম কি? তার নাম হচ্ছে ডলি। কোনো জীব থেকে সম্পূর্ণ অযৌন প্রক্রিয়ায় হুবহু নতুন জীব সৃষ্টির প্রক্রিয়াকে ক্লোনিং বলে। ডক্টর ইয়ান উইলমুট সর্বপ্রথম অ্যাডাল্ট সেল বা সোম্যাটিক সেল ব্যবহার করে একটি ভেড়ার জন্ম দেন। ভেড়াটির নাম ছিল হচ্ছে ডলি। আর ডলির জন্ম হয় পাঁচ জুলাই যুক্তরাজ্যে, উনিশশো ছিয়ানব্বই সালে যুক্তরাজ্যে ডলির জন্ম হয়। বিশেষভাবে উল্লেখযোগ্য, WHO মানব ক্লোনিং নিষিদ্ধ করেছে। এই ডলিকে জন্ম দেওয়ার পরেই কিন্তু যুক্তরাষ্ট্রে মানব শিশুরও জন্ম দেওয়া হয়, ইভ নামে একজনকে জন্ম দেওয়া হয়। তো তারপরে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটাকে নিষিদ্ধ করেছে। এটা মানব সভ্যতার জন্য আসলে হুমকি স্বরূপ বিষয়। এই যে অ্যাডাল্ট সেল ক্লোন করে কোন দেশে একটি ভেড়ার জন্ম হয়েছে, আমরা কিছুক্ষণ আগে বললাম ডলি নামে একটি ভেড়ার জন্ম হয় যুক্তরাজ্যে। তো যুক্তরাজ্যে এই ভেড়ার জন্ম হয়েছে। বিশ্বের সর্বপ্রথম যুক্তরাজ্যে অ্যাডাল্ট সেল ক্লোন করে ভেড়ার ডলি জন্মগ্রহণ করে উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ জুলাই। স্টিফেন হকিং বিশ্বের একজন খুব বিখ্যাত কি পদার্থবিদ ছিলেন। স্টিফেন হকিং একজন বিখ্যাত ব্রিটিশ তাত্ত্বিক পদার্থবিদ। তিনি বিগ ব্যাং তত্ত্বের আধুনিক ধারণা প্রদান করেন। বিগ ব্যাং তত্ত্বের প্রবর্তক ছিলেন বেলজিয়ামের বিজ্ঞানী বেলজিয়ান বিজ্ঞানী জি ল্যামেটার। তার এই সূত্র ধরেই কিন্তু বিগ ব্যাং তত্ত্বের ধারণা দেন হচ্ছে স্টিফেন হকিংস। সবচেয়ে শক্ত বস্তু কোনটি? হীরা। হীরা সবচেয়ে শক্ত বস্তু। প্রকৃতিতে প্রাপ্ত সবচেয়ে কঠিন পদার্থ হলো হীরা বা ডায়মন্ড। এটি কার্বনের একটি রূপভেদ। শক্ত সমযোজী বন্ধনের কারণে হীরা অত্যন্ত কঠিন। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত মিনিট? সেটা হচ্ছে আট মিনিট বত্রিশ সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় নয় কোটি পঞ্চাশ লাখ মাইল বা তেরো লক্ষ কিলোমিটার। আলোর বেগ প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এই বেগে মানে তিন লক্ষ কিলোমিটার। এই হিসেবে সময় লাগে প্রায় আট মিনিট বিশ সেকেন্ড, যার কাছাকাছি উত্তর হচ্ছে এইটা। তো আট মিনিট বিশ সেকেন্ড, সেই ক্ষেত্রে কাছাকাছি উত্তর হচ্ছে আট দশমিক বত্রিশ। নিচের কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? এর মধ্যে কুমির কিন্তু স্তন্যপায়ী প্রাণী নয়, কুমির হচ্ছে সরীসৃপ জাতীয় প্রাণী। স্তন্যপায়ী প্রাণীর সন্তান জন্ম দিয়ে দুধ পান করায়। কুমির সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী, তাই এটি স্তন্যপায়ী প্রাণী নয়। এই শতাব্দীর সবচেয়ে উজ্জ্বলতম ধূমকেতু কোনটি? এই শতাব্দীর সবচেয়ে উজ্জ্বলতম ধূমকেতু হচ্ছে হেল বব ধূমকেতু।
হেলবব ধূমকেতু বিংশ শতাব্দীর সবচেয়ে উজ্জ্বল ধূমকেতু হিসেবে পরিচিত। এটি তেইশ জুলাই উনিশশো পঁচানব্বই সালে আবিষ্কৃত হয়। গ্যালিলিও কি? গ্যালিলিও একটা বিজ্ঞানীর নাম, কিন্তু এইখানে অপশন অনুযায়ী যেটা সেটা হচ্ছে পৃথিবী থেকে পাঠানো বৃহস্পতির একটি কৃত্রিম উপগ্রহ হচ্ছে গ্যালিলিও, আর এটা পাঠা হচ্ছে নাসা। বৃহস্পতির কৃত্রিম উপগ্রহ হিসেবে এটি এখনও সেখানে আছে। আকাশে উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? আকাশে উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে লুব্ধক, আর প্রক্সিমা সেন্টারে হচ্ছে সূর্যের নিকটতম নক্ষত্র। এই যে আকাশের উজ্জ্বলতম নক্ষত্র হলো লুব্ধক বা সাইরাস, আর সূর্যের নিকটতম নক্ষত্র হলো প্রক্সিমা সেন্টরাই। জোয়ার ভাটার তেজকটাল কখন হয়? অমাবস্যায় তেজকটালটা বেশি হয়, অর্থাৎ প্রবল বেগে হচ্ছে জোয়ার ভাটাটা হয়। অমাবস্যায় সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে, ফলে সূর্য চন্দ্রের মিলিত আকর্ষণে প্রবল জোয়ার বা স্প্রিং টাইড সৃষ্টি হয়। বিদ্যুৎকে সাধারণ মানুষের কাজে লাগানোর জন্য কোন বিজ্ঞানীর অবদান সবচেয়ে বেশি? টমাস আলভা এডিসন, যিনি বিদ্যুৎকে কাজে লাগানোর জন্য বিভিন্ন যন্ত্র আবিষ্কার করেছিলেন। তো দৈনন্দিন জীবনে আমরা যে সকল বাল্ব ব্যবহার করি কিংবা ইলেকট্রিক জিনিসপাতি ব্যবহার করি, বেশিরভাগের প্রথম আবিষ্কারক ছিলেন টমাস আলভা এডিসন। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? এটা আমাদের বাংলা সাহিত্যের ভাষায় গোধূলি বলি, কিন্তু এটা হবে হচ্ছে ছায়াবৃত্ত। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত অন্ধকারাচ্ছন্ন অংশকে ছায়াবৃত্ত বলে। পৃথিবীর আলোকিত বা দিন এবং অন্ধকার রাত অংশের সীমারেখাকে ছায়াবৃত্ত বলা হয়। সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? এটা ছিয়াত্তর সেন্টিমিটার। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।